নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে খাতা এবং কলম দিয়ে পাঠিয়ে দেন। কোথায় পাঠান? প্রত্যেকটি মসজিদে। ফেরেশতারা খাতা এবং কলম নিয়ে মসজিদের দরজায় এসে দাঁড়ায়। নবীজি বলেন, যে বান্দা সর্বপ্রথম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, ওই বান্দা একটি উট কুরবানি করার সওয়াব পায়। হুজুরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যে বান্দা আসে, হাদিসে আসছে বাকারাতুন, সে একটি গরু কুরবানির সওয়াব পায়। এরপরে যে আসে সে বান্দা একটি কাবশাতুন, বকরি কুরবানির সওয়াব পায়। এরপরে যে বান্দা আসে দাজাজাতুন, একটি মুরগি সদকা করার সওয়াব পায়। এরপর যে আসে বয়দা, ডিম, ডিম সদকা করার সওয়াব পায়। সুবহানাল্লাহ, অনেক ফজিলত, কিন্তু আমরা অনেক শেষে আসি। কথা ঠিক না ঠিক? শেষে আসি। জুমার দিন এমন একটি মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো হালাল দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। কিন্তু সেই সময়টা আল্লাহ তাআলা গোপন রেখেছেন, যাতে সারাদিন মানুষ কি করে সেই সময়টাকে খুঁজে। কেউ কেউ বলেছেন সে সময়টা হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দানের জন্য দাঁড়ায় তখন থেকে নামাজ শেষ করা পর্যন্ত, তখন যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর কেউ কেউ বলেছেন আসরের নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্তে যাওয়া পর্যন্ত, এই সময় যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। তো আরেকটা বিষয় আমরা জানি, জুমার নামাজের ক্ষেত্রে যে ভুলটা প্রত্যেক প্রায় মসজিদে হয়, নবীজি বলেন ইযা খারাজাল ইমাম লা সালাতা ওয়ালা কালামা, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন কেউ সালাতও পড়তে পারবে না, কথাও বলতে পারবে না। এমনকি কেউ যদি মসজিদে কথা বলে, সে যদি বলে ভাই চুপ থাকো, এটা বলাও নিষেধ। এই কাজ আমরা করি না, মসজিদের দান বাক্সের টাকা করি না, সম্পূর্ণ নিষেধ। জুমার নামাজের খুতবা নামাজেরই একটি অংশ, সুতরাং খুতবা শ্রবণ করা কি ওয়াজিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, জুমার দিন যে ব্যক্তি এই দুরূদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোন কোন কিতাবের মধ্যে আসছে আসরের নামাজের পর যে ব্যক্তি আশি বার এই দুরূদটা পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দাকে আশি বছরের ইবাদত করার সওয়াব দান করবেন। বুঝছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির এক সাহাবীকে কানাকানি একটি কথা বলছেন, ও হে আমার সাহাবী শোনো। তিনি বলতেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই দোয়া পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, কয়বার? নবীজি বলেন, ওই বান্দা যদি ওই রাত্রে মারা যায়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এই কথাটা নবীজি ওই সাহাবীকে আবার বললেন, তুমি যদি ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ো, আর যদি তুমি ওই দিনে মারা যাও মারা যাও তাহলে জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে।
হাদিসের কিতাবের মধ্যে আসছে, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি তিরমিজি কিতাবের মধ্যে উল্লেখ করেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর ছয় রাকাত নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, ওই বান্দা বারো বছর যে ইবাদত করলে যে সওয়াব হতো সেই পরিমাণ ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা এশারের নামাজের পর একশতবার দুরূদ শরীফ পড়বে, যে কোনো দুরূদ, আর চারশত নিরানব্বই বার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এরপর আবার একশতবার দুরূদ শরীফ পড়ে, এরপর ওই বান্দা দুটি হাত তুলে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দান করবে। অনেকে আছে বিবাহ করতে পারতেছে না, বয়স হয়েছে, সে যদি এই আমলটা করে আল্লাহ তাআলা তার জন্য সুন্দর পাত্রীর ব্যবস্থা করে। আমাদের ঘরে অনেক মেয়ে আছে বিবাহ দিতে পারতেছে না, বয়স হয়ে গেছে, ওই মেয়ের বাবা মা যদি আমলটা করে আর ওই মেয়েও যদি আমলটা করে, আল্লাহ তাআলা ওই মেয়ের জন্য উত্তম একটা স্বামীর ব্যবস্থা করে। আমরা অনেকে বিপদের মধ্যে পড়ি না, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই আমলের বিকল্প কোনো আমল নেই। সুবহানাল্লাহ। আমি নিজে পরীক্ষিত, আমি যখন একটা পড়ি তখন মাথার মধ্যে একটা টেনশন থাকে, কোথায় জানি খেদমত হয়। আমি এই আমলটা কয়েকদিন পড়ছি, সাথে সাথে একদিনে তিনটা খেদমতের জন্য ফোন আসছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আমাদের অনেকেই, আমরা যুবকরা বিয়া করছে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, তাদের সন্তান হয় না, বাবার দরবারে যাই, খাজার দরবারে যাই সন্তানের জন্য। সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে এটা লেখেন, যদি এই আমলটা করে কেউ আল্লাহ তাআলার নিকট সন্তান চা, আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা যোহরের নামাজের পর চার রাকাত নফল নামাজ পড়ে, নফল বলতে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আর দুই রাকাত নফল, নবীজি বলেন এই আমলটা যে ব্যক্তি করবে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আরো বলেন, যে বান্দা আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? ওই যে বান্দা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু একটি পার্থক্য থাকবে, সেটা হলো মৃত্যু। সুবহানাল্লাহ। অর্থাৎ সে মরবে আর জান্নাতে চলে যাবে। নবীজি আরো বলেন, কোরআন শরীফের আয়াতের একটি আয়াত আছে, যে আয়াতটা সকল আয়াতের সর্দার, সেই আয়াতটি হলো সূরা বাকারা, আর সেই আয়াতটি হলো আয়াতুল কুরসি। যে ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয় সেই ঘরের মধ্যে কখনো শয়তান থাকবে না।
যাক, আল্লাহ তাআলা উক্ত কথাগুলোর উপর যথাযথ আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। কাবা ঘরের ইমাম বলেন, দুনিয়াতে এমন কোন টেকনোলজি তৈরি হলে হতে পারে, দুনিয়াতে এমন কোন আধুনিক প্রযুক্তি তৈরি হলে হতে পারে, যার মাধ্যমে এই পৃথিবীতে যত বৃষ্টি হয়েছিল, যত বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হবে, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। দুনিয়াতে এমন কোন আধুনিক প্রযুক্তি তৈরি হলে হতে পারে, এই পৃথিবীতে যত গাছ ছিল, যত গাছ আছে, যত গাছ থাকবে, প্রত্যেকটা গাছের পাতাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। দুনিয়াতে এমন কোন টেকনোলজি তৈরি হলে হতে পারে, যার মাধ্যমে এই পৃথিবীতে যত বালু ছিল, যত বালু আছে, যত বালু থাকবে, প্রত্যেকটা বালুর কণাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। কিন্তু বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড় হয়, কি পরিমাণ নেকি হয় একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম, তাহলে তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কোন সহ হাত ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাকে মাসাহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, টাকনু সহ পা ধৌত করো। এটা হলো আল্লাহ তাআলার বিধান। আর নবীজি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন নামাজের জন্য ওযু করে আর চেহারা মুবারক ধৌত করে, চোখ দ্বারা যে গুনাহ হয়, চেহারা ধোয়ার পানির ফোঁটার সাথে তার চোখের গুনাহগুলো ঝরে পড়ছে। সুবহানাল্লাহ জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, কোন বান্দা যখন ওযুর সময় হাত ধৌত করে, তার হাত দ্বারা যে গুনাহ হয়, হাতের পানির ফোঁটার সাথে সেই গুনাহ সমূহ ঝরে পড়ে। বান্দা যখন পা ধৌত করে, তার পা দ্বারা যে গুনাহ হয়, পা ধোয়ার সময় শেষ পানির ফোঁটার সাথে তার পা দ্বারা অর্জিত গুনাহ সমূহ ঝরে। আচ্ছা, এই গুনাহকে আমরা দেখতে পাই? একজন দেখতে পারতেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেন এক ব্যক্তি উযু করতেছে। কি করতেছে? উযু করার পর যখন সে তার চেহারা ধোয়, চোখ দ্বারা যে পর নারী দেখছিল, সেই গুনাহ জড়িয়ে পড়ছে। সুবহানাল্লাহ। হাত যখন ধৌত করে, সে যে চুরি করছিল, চুরির গুনাহ সমূহ সে জড়িয়ে পড়তেছে। ইমাম আজম আবু হানিফা দেখে ফেলছে। সুবহানাল্লাহ। সে জিনা করছিল, কি করছিল? জিনা করছিল, জিনার গুনাহ পর্যন্ত জড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ। ওযু করার শেষে বললেন, ভাই তুমি কি আজকে চুরি করেছিলা? বললে, হুজুর আমি চুরি করছি, মালিকও তো টের পায় নাই, আপনি কেমনে জানেন?
হ্যাঁ, আমি জানি তুমি যে ওযু করছো, ওযুর সাথে তোমার চুরির গুনাহ সমূহ ঝরে পড়েছে। আরেক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কি আজকে জিনা করছিলেন? জিনা করছি আমি, আর ওই মেয়ে জানে, আর তো কেউ জানে না, আপনি কেমনে জানেন? ইমাম আবু হানিফা বলেন, আপনি যে উজু করলেন, উজু করার সাথে আপনার জিনার গুনাহ সমূহ ঝরে পড়েছে। সঠিক মতো উজু করবো তো ইনশাআল্লাহ? কাকে সন্তুষ্ট করার জন্য? কাকে সন্তুষ্ট করবার জন্য? উজু করার পর আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা সালাত আদায় করো। কি আদায় করো? সালাত। নবীজি বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। কিসের চাবি? বেহেশত আপনাকে দেওয়া হয়েছে, তালা মারা, যাইতে পারবেন? যদি আপনি বেহেশতে প্রবেশ করতে চান নামাজ আদায় করতে হবে। বুঝতে পারছেন? নামাজের অসংখ্য অগণিত ফজিলতের কথা হাদিসের মধ্যে আসছে, বিভিন্ন উদাহরণ আছে। আমি শুধু দু একটা উদাহরণ পেশ করছি। কাবা ঘরের ইমাম বলেন, দুনিয়াতে এমন কোন টেকনোলজি তৈরি হলে হতে পারে, দুনিয়াতে এমন কোন আধুনিক প্রযুক্তি তৈরি হলে হতে পারে, যার মাধ্যমে এই পৃথিবীতে যত বৃষ্টি হয়েছিল, যত বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হবে, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। দুনিয়াতে এমন কোন আধুনিক প্রযুক্তি তৈরি হলে হতে পারে, এই পৃথিবীতে যত গাছ ছিল, যত গাছ আছে, যত গাছ থাকবে, প্রত্যেকটা গাছের পাতাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। দুনিয়াতে এমন কোন টেকনোলজি তৈরি হলে হতে পারে, যার মাধ্যমে এই পৃথিবীতে যত বালু ছিল, যত বালু আছে, যত বালু থাকবে, প্রত্যেকটা বালুর কণাকে গণনা করা সম্ভব হলে হতে পারে। কিন্তু বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড় হয়, কি পরিমাণ নেকি হয় একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অনেক সব। জামাতের সাথে পড়লে কি সব? জামাতে পড়ার সওয়াব অনেক বেশি। একজন বুজুর্গ ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনুল মুবারক। কি নাম? আব্দুল্লাহ ইবনুল মুবারক। তিনার আর অন্য কোনো কাজ ছিল না, খালি আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। কি করতেন? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন। তো ওই গ্রামে আরেকজন লোক ছিল, সে ছিল কামার। কি দাবুটি বানাতে কামার। তো কামারও মারা গেল, আব্দুল্লাহ ইবনুল মুবারকও মারা গেল। আরেকজন বুজুর্গ ছিল, সে স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে ওই কামারের জান্নাত একটু উন্নত মানের। সুবহানাল্লাহ। ওই বুজুর্গের অন্তরের মধ্যে ধাক্কা লাগলো, আব্দুল্লাহ ইবনুল মুবারক তো ছিলেন আল্লাহ ওলি, আল্লাহর ওলি ছিলেন, তার জান্নাতের চাইতে কামারের জান্নাত উত্তম হলো কেন? এটা জানার জন্য তিনি কি করলেন, কামারের বাড়িতে গেলেন। ছেলেদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের বাবা এমন কি আমল করতো যার কারণে আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে আল্লাহ তাআলা তোমাদের বাবাকে আর উন্নত মানের জান্নাত দিয়েছেন, কারণ কি? ছেলেরা বলল, আমরা তো জানি না, মা হয়তো জানতে পারে। কে জানতে পারে?
মা হয়তো জানতে পারে, যখন তার মার কাছে গেল, পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করলো, আপনার স্বামী এমন কি আমল করত যার কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চাইতে আপনার স্বামীকে উন্নত মানের জান্নাত দিয়েছে? সে মহিলা বলে, আমার স্বামী তেমন ইবাদত করতে পারতো না, পেশায় তো কামার ছিল, সারাদিন ব্যস্ত থাকতো, কিন্তু যখন আজান হতো, মসজিদের মিম্বার থেকে আজান হতো, তখন আমি দেখতাম যদি তার হাতুড়িটা পিছনের দিক থেকে থাকতো আর আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হতো, সে হাতুড়ির সামনের দিকে আনতো না, সাথে সাথেই নামাজের জন্য চলে যেত। সুবহানাল্লাহ। হতে পারে আল্লাহ তাআলা এই কারণেই ওই কামারকে উন্নত মানের জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ।